ইরাকের ভিসা আপডেট, ইরাকে কি বৈধভাবে যে আসলে কি লোক যাচ্ছে কিনা, এবং ইরাকে যে হানুয়া কোম্পানি বলেন, কোরিয়া কোম্পানি বলেন, ওরাসকম কোম্পানি বলেন, এগুলা কি, এবং ইরাকে কি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে কি বৈধভাবে ফ্লাইট হচ্ছে কিনা, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, বিষয়টি হচ্ছে কি, আপনারা যারা এখন বর্তমানে খুবই দেখছি যে ইরাকে যাওয়ার জন্য খুবই আগ্রহী এবং ইরাকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে হ্যাঁ, সরাসরি ডেলিগেট কর্তৃক যে ইন্টারভিউর মাধ্যমে যে লোক যাচ্ছে, আমরা টুকটাক দেখছি যে বিভিন্ন এজেন্সি এই ধরনের অ্যাডভার্টাইজ দিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি যেটা মনে করি, যদি সরাসরি ডেলিগেট কর্তৃক যে আপনার ইন্টারভিউর মাধ্যমে যে লোকগুলো নেয়, এগুলা ঠিকই মানে এটা বৈধভাবেই নেওয়া হয়, ঠিক আছে। তবে হ্যাঁ, একটা যে মানে অফিসিয়ালি অ্যালাউন্স, মানে অফিসিয়ালি যেটা বলা হয়, যেরকম মালদ্বীপের ভিসা খোলে নাই, খুলবে, তাতে মনে করেন সারা দুনিয়া জানিয়ে গেছে। মালয়েশিয়া এখন থেকে কলিং খোলে নাই, খুলবে, তাতে মনে করেন তাণ্ডব হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম ইরাকের বিষয়টা তো এরকম অফিসিয়ালি না, ঠিক আছে। ইরাকের বিষয়ে যে বাংলাদেশ দূতাবাস বলতে আছে কেউ আইবেন না, দালালের খপ্পরে পড়বেন না, এই সেই হ্যান ত্যান, আমি এই বিষয়ে কিন্তু ভিডিও দিছি অলরেডি, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কি, যদি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যদি সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি যেতে পারেন, হ্যাঁ ওয়েল। তবে আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে এবার যেতে চান, কারণ এটা তো এখন গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি হচ্ছে না, যে মানে যেমন মালদ্বীপের ভিসা খুলবে এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সিস্টেম, মালয়েশিয়ার ভিসা খুলবে এটা government to government contract system, তো এরকম তার না। এটা হচ্ছে কিছু এজেন্সির কাছে ডিমান্ড লেটার আসে, তাদের ওই সিস্টেমে কিন্তু তারা লোক পাঠায়, ঠিক আছে। তো এখন বিষয়টা হইতেছে কি, আপনার সর্বপ্রথম যেটা খেয়াল রাখতে হবে ম্যান পাওয়ার। আপনাকে যে তারা পাঠাবে, তারা কি আপনাকে বৈধ ম্যান পাওয়ার করে পাঠাবে কিনা সেটা আগে দেখবেন, এবং তাদের সাথে যে এগ্রিমেন্টটা করবেন, ঠিক আছে, এই এগ্রিমেন্টটা মানে খুব ভালোভাবে করবেন, যাতে বুংবাং এদিক সেদিক বিষয়টা না হইতে পারে, যাতে প্রতারণার শিকার আপনি না হন, ঠিক আছে। কারণ এই জায়গায় ভাই, এই জায়গায় তারাই নিজের মুখে অ্যানাউন্স করে বলতেছে, ঠিক আছে। এই জায়গায় তার ব্যাটারাও লুকোচুরি করতেছে না, এই জায়গায় যে দালাল বা এজেন্সির লুকোচুরি করতেছে সেটাও না, তারা বলতেছে ভাই সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যাবেন, ঠিক আছে। তারা কিন্তু এটাই বলতেছে, আসলে এইভাবেই তো নিবে, কিন্তু বিষয়টা সে জায়গায় না। বিষয়টা হচ্ছে কি, আপনাকে কি সব রিক্রুটিং এজেন্সির লোক কিন্তু আবার সলিড না, ঠিক আছে, আবার সবাইও খারাপও না। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে বলছিলাম ভাই, এর আগে একটা ভিডিও দিয়েছি ইরাকের, দেখেন যে সেখানে বলছি কিন্তু ইরাকের ভিসা কিন্তু অফিসিয়ালি বন্ধ, যে জায়গা বাংলাদেশ দূতাবাস বলছে যে ইরাকের ভিসা অফিসিয়ালি বন্ধ, ঠিক আছে, এটা কিন্তু আমিও বলছি। তবে আমি জানি না এজেন্সিরা তাদের কি মাধ্যমে তারা সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে পাঠাচ্ছে। অবশ্যই হয়তোবা তাদের কাছে ডিমান্ড লেটার আছে, সেজন্যই হয়তোবা পাঠাতে পারছে। তবে আপনি যাওয়ার আগে অবশ্যই কিন্তু ভালো করে তাদের কাছে ফাইল জমা দেওয়ার আগে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনাকে কি তারা বৈধ ম্যান পাওয়ার দিয়ে কি নিতে পারতেছে কিনা সেটা আগে দেখবেন, ঠিক আছে, তাইলেই হবে। কারণ বৈধ ম্যান পাওয়ার দিয়ে নিলে আপনি দেখা যাচ্ছে একটা নিরাপত্তা পাবেন, যেহেতু ওই দেশে বাংলাদেশ দূতাবাস বাগদাদে রয়েছে, ঠিক আছে, অবস্থিত। তো দেখা যাচ্ছে যে একটা জিনিস হচ্ছে কি ভাই, আপনি যদি বৈধ ম্যান পাওয়ার করে যান তাহলে আপনি একটা চাকরি বলেন সব কিছুর একটা সিকিউরিটি পাবেন এবং আপনার জীবন নিরাপত্তা পাবেন, ঠিক আছে। ওটাকে আপনি যদি ওটা ম্যান পাওয়ার করে যাওয়া মানে আমি ওটাকে বৈধ মনে করি, কারণ ম্যান পাওয়ার করে যাওয়া মানে বৈধভাবে যাওয়া, ঠিক আছে। ঠিক আছে, যে জায়গায় ম্যান পাওয়ার নাই ওই জায়গায় ঝামেলা আছে, এটা বুঝতে হইব। কারণ ম্যান পাওয়ার ছাড়া আপনারা যেহেতু দেশ থেকে আরেক দেশে পাঠাবে, তার মানে এই জায়গায় ভাবতে হবে কন্ট্যাক্টে কন্ট্যাক্ট সব হবে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট বলেন, বডি কন্ট্যাক্ট বলেন, যেই কন্ট্যাক্টই বলেন, ঠিক আছে। ম্যান পাওয়ার ছাড়া এয়ারপোর্টে ক্রস করা মানে তো ওটা আপনার কন্ট্যাক্ট, ঠিক আছে, আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বিষয়টা এইরকম, ঠিক আছে। তার মানে ওই জায়গায় ঝামেলা হইতেই পারে, আর ওই জায়গায় ঝামেলা হলে সরকার এটা দেখার দায়িত্ব নাই। কিন্তু ম্যান পাওয়ার মাধ্যমে গেলে ওখানে বাংলাদেশ দূতাবাস আছে, যে কোনো বিপদ আপদে আপনার পাশে থাকবে অবশ্যই, যদি আপনি সহায়তা চান, ঠিক আছে। আর এই যে হানুয়া কোম্পানি, তারপরে যে ওরাসকম কোম্পানি, এই সম্পর্কে অনেকে আমাকে কিন্তু মেসেজ করছেন, ঠিক আছে ভাই। ওরাসকম কোম্পানিটা বলি, ওরাসকম কোম্পানি হচ্ছে মানে ইজিপ্টের একটি কোম্পানি, ঠিক আছে, ওই দেশের, কিন্তু ওদের শাখা ব্রাঞ্চ রয়েছে ইরাকে। তো মনে করেন যে এইরকম, এটা একটা কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে, মানে ওই দেশের স্থানীয় কোম্পানি না, লোকাল ওই দেশের স্থানীয় কোম্পানি না, তবে ওই দেশের শাখা আছে, ঠিক আছে। আমি এটা দেখছি, মনে করেন যে ভালোভাবে দেখছি, এটা নিয়ে ঘাটাঘাটি করছি। আর আরেকটা হচ্ছে হানুয়া আর ওই যে কোরিয়া কোম্পানি, এগুলাও অন্য দেশের কোম্পানি, ঠিক আছে। তবে অন্য দেশের কোম্পানি থেকে কি মানে ইরাকে যে থাকবে না এরকম না, এগুলা আছে ইরাকে, ঠিক আছে, এগুলা সত্যি ইরাকে আছে এই কোম্পানিগুলা, ঠিক আছে। কিন্তু আদৌ কি এই কোম্পানিগুলোতে তারা আপনাদেরকে সত্য সত্য পাঠাবে কিনা সেটা উপরওয়ালা জানে আর এজেন্সির লোকেরা জানে। তবে আমি বিশ্বাস রাখি সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে পাঠাবে, আমি মনে করছি যে এটা সত্য, ঠিক আছে। তবু আপনারা যাওয়ার আগে, ঠিক আছে, বা তাদের কাছে ফাইল জমা দেওয়ার আগে সুন্দর করে এগ্রিমেন্টে সিল ছাপ্পা সাইন, মানে একদম পুরো সব কিছু লেখা পড়ে নেবেন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। টাকা লেনদেন করার আগে ভালো করে স্ট্যাম্প করবেন, ঠিক আছে, এইগুলা মাথায় রাখবেন, ঠিক আছে। তাহলে আমি আশা করি তাহলে সমস্যা হইব না, ঠিক আছে, এরকম একটা বিষয়। আর সর্বপ্রথম হচ্ছে আপনি একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়ার আগে এজেন্সিটার বিষয়ে ভালো করে খোঁজখবর নেবেন, যাচাই করবেন, বা একটা দালালের রেফারেন্সে যাওয়ার আগে ওই দালাল বলেন আর আপনাজন বলেন, মানে তাকেও ভালো করে মানে জাস্টিফাই করবেন, সে কি আপনার বিশ্বাসযোগ্য কিনা, তার দ্বারা আপনার ক্ষতি হবে কিনা, ঠিক আছে। তারপর এই জিনিসগুলো যাচাই বাছাই করার পর তাদের মাধ্যমে ফাইল জমা দিবেন, ঠিক আছে, তাহলে আপনার বৈদেশিক জীবন ভালো হবে, ঠিক আছে। আর নয়তো মনে করেন যে মানকাচে পড়ে যাবেন গা যদি একটু এদিক সেদিক হয়ে যায়, ঠিক আছে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর ওই যে হানুয়া কোম্পানি, কোরিয়া কোম্পানি যেগুলোর কথা বললাম, এগুলো ভাই বিদেশি কোম্পানি, কিন্তু ওই দেশে আছে, সমস্যা নেই, ঠিক আছে। যদি আপনি সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে যান, আমি আশা করি ভালোই হবে, যদি এজেন্সি এই মানে সলিড থাকে আর কি, ঠিক আছে। যা কিছু করবেন আগে ভাবনা চিন্তা করবেন, ঠিক আছে, ভাবনা চিন্তা করে তারপরে কাজ করবেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।